আমরা কিন্তু পাকা তাল দিয়ে অনেক রকম recipe তৈরি করি, তার মধ্যে কিন্তু একটা recipe আমাদের বাড়িতে ভীষণ পছন্দের। আর আমার হাতের এই পাকা তালের রেসিপিটা যারা যারা খেয়েছে তারাই প্রশংসা করেছে, আলহামদুলিল্লাহ। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, শুরু করছি আজকের পর্ব। আমি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকের পর্বে থাকছে তাল দিয়ে চমৎকার একটি পুরাতন রেসিপি। আর এই রেসিপিটা খেতে খুবই চমৎকার। যারা কখনো তাল খেতে পারেন না, অনেকেই তাল তেতো তেতো মনে করেন, তাদের জন্য তো এটা সুবর্ণ সুযোগ তাল উপভোগ করার। কারণ এই তাল দিয়েই এত চমৎকার একটা বাঙালি recipe আসলে পৃথিবীর অন্য কোথাও হয়তো বা নেই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে তালগুলো নিয়েছি, সুন্দর করে খোলাটা ছাড়িয়ে ছিলে নিলাম, পানি দিয়ে ধুয়ে নিয়েছি আগেই। এখন একটা নেটের মধ্যে ঘষে নিচ্ছি বা এরকম ডালার মধ্যে করে ঘষে নিচ্ছি। আমাদের শহুরে জীবনে কিন্তু এরকম ডালা ছাড়া উপায় নেই। গ্রাম অঞ্চলে আমি দেখেছি তাল ঘষার জন্য অনেক রকম সামগ্রী তৈরি হয়, বাঁশ দিয়ে তৈরি সেগুলো অবশ্য। আর আমাদের শহরে জীবনে এরকম ডালাতে করেই আমরা তাল ঘষে নেই। ঘষে নেওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন যাতে ডালার ছিদ্রটা একটু বড় হয়, এতে করে তালের পাল্পটা খুব ভালোভাবে বের হবে। খুব বেশি পানি দিয়ে কিন্তু তালের পাল্প বের করা যাবে না। আমি কিন্তু খুব বেশি পানি দিইনি, সামান্য একটু পানির ছিটা দিয়ে তালের পাল্প বের করে নিয়েছি। ঘন করে জাল দিয়ে নিচ্ছি। আর এখানে কাজু বাদামের জোড়া ছাড়িয়ে নিচ্ছি। এখান থেকে সবটা বাদাম লাগবে না, কিছুটা কাজু বাদাম নেব। তো বন্ধুরা এতক্ষণও যারা সঙ্গেই আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করছি। সেই সঙ্গে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগেভাগেই পৌঁছে যাবে। আপনারা সময় সুযোগ মতো সেটা দেখে নিতে পারবেন। আর এই যে বাদামের জোড়াগুলো খুলে নিয়েছি, আর এখানে চাল নিয়ে নিলাম। এটা সুগন্ধি চিনি গুঁড়া চাল। আর এই চালটা খুবই সামান্য পরিমাণ, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পছন্দ অনুযায়ী দিতে পারেন, কোনো প্রবলেম নেই। আমি ধুয়ে এটা ব্লেন্ড করে রেখেছি, ভিজিয়ে রাখিনি কিন্তু, এই যে এরকম আধ ভাঙা করে নিয়েছি, ওই যে ফিরনি পাক করতে যে এরকম লাগে আর কি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইটুকুই উপকরণ। আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি খুব সুন্দর করে ঘন করে, তার মধ্যে এটা কিন্তু দিয়ে দিলাম। এখন চুলার জালটা অফ আছে, আর যখন জালটা অন করব তখন কিন্তু অনবরত নাড়িয়ে দিতে হবে, নাড়ানো ছাড়া কিছুতেই থাকা যাবে না, নিচ থেকে কিন্তু লেগে যেতে পারে সেজন্য। আর এভাবেই নাড়িয়ে নেব, খুব ভালোভাবে নাড়িয়ে দিতে দিতে বলক উঠে যাবে। আর যেহেতু চালের টুকরাগুলো খুব ছোট ছোট, তাই কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হলে এরকম ঘনত্ব বেড়ে টাইট হয়ে যাবে মিশ্রণটা।
প্রত্যেকটা চালের টুকরা যাতে সুসিদ্ধ হয় সেটা লক্ষ্য রাখতে হবে। এর মধ্যে আমি কুড়ানো নারকেল দিয়ে দিলাম, যেটা দেখিয়েছি আর কি। দিয়ে আবারও খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। অনেকটা ঘন হয়ে গেছে এই পর্যায়ে দেখতে পাচ্ছেন। আর ঘন করে খুব সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। ঘন একদম থকথকে টাইট হয়ে যাবে যখন, তখন এর ভিতরে আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা তালের পাল্পগুলো দিয়ে দেব। আর এই তালটা কিন্তু দুধা তাল, গ্রামের দিকে এই তালটাকে দুধা তাল বলে। এই তালটা এতটাই সুমিষ্ট যেন চিনিই লাগবে না। বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড কিন্তু টেস্ট করে বারবারই এটা বলছিলাম যে এত সুমিষ্ট তাল হয় কি করে, চিনি না দিলেও যেন কোনো প্রয়োজন ছিল না মিষ্টত্বের, এর নিজস্ব মিষ্টত্বেই এটা একেবারে অনন্য হয়ে উঠেছিল, এতটাই মিষ্টি। হয়তো বা কেউ বিশ্বাস করবেন না, অনেক বন্ধুরাই হয়তো ভাবতে পারবেন তাল নিয়ে এত বাড়াবাড়ির কি আছে, তাল তো তেতো হয় সবাই জানে। সত্যিই বলছি বন্ধুরা, শেষের দিকে এই সময়টাতে কিন্তু বাজারে দুধা তাল পাওয়া যায়, আর এই দুধা তাল খেতে অপূর্ব হয়, খুব মিষ্টি। তো দেখতেই পাচ্ছেন তালটা দিয়ে খুব সুন্দর করে জাল দিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু চিনি দিয়ে দেবো এখন। তো তালের মিষ্টত্ব অনুযায়ী আমি চিনির পরিমাণটা একটু কমই রেখেছি, মাত্র 2.5 কাপ চিনি এখানে আমি দিয়েছি। তো 2.5 কাপ চিনিতেই হয়ে যাবে। তো আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, আপনারা যদি এই রেসিপিটা তৈরি করেন তো আপনারা টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে দিতে পারেন। আমি চিনিটা দিয়ে খুব ভালোভাবে এগুলো মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই মিশ্রণটা অনেকটাই পাতলা মনে হবে। 4টা দারুচিনি দিচ্ছি আর 4টা সাদা এলাচ দিচ্ছি ফ্লেভারের জন্য। থেতো করে নিয়েছি অবশ্যই ভালোভাবে, প্রত্যেকটা দানা ফেটে থেতো হয়ে গেছে যাতে ভিতর থেকে ফ্লেভারটা বেরিয়ে আসে। আর টেস্ট করে দেখেছি অপূর্ব হয়েছে, একদম সব কিছু পারফেক্ট। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিছুক্ষণ জাল দিয়ে নিব, কারণ তাল রান্না করতে প্রচুর ছিটকে যায় চারপাশে, এটা হাতে পায়ে গায়ে লাগতে পারে। তাই যখনই তাল রান্না করবেন অবশ্যই এভাবে কভার করে ঢাল তরোয়াল নিয়ে যেমন যুদ্ধ করে আর কি, তেমন করে করে নেবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন তালটা আস্তে আস্তে ফুটে উঠছে, আর আমি এরকম ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটা রান্না করে নিচ্ছি। ঢাকনার অবস্থা দেখলেই বুঝতে পারবেন পরিস্থিতি কীরকম। বেশ কিছুক্ষণ খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন আবার এই মিশ্রণটা বা এই ক্ষীর বা পায়েস যেটাই বলুন টাইট হয়ে গেছে, তাই এখন ওটা নামিয়ে নিয়েছি। আর একটা কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ একটু ঘি দিয়েছি, আর এই ঘিটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে বাদামটা দিয়ে দিলাম। আগে থেকে জোড়া খুলে রেখেছিলাম যে বাদামটা আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাদামটা দেওয়ার পরে হালকা হিটে কিন্তু ভেজে নিয়েছি। যখনই দেখেছি ঘিটা খুব উত্তপ্ত হয়ে গেছে, চুলার জালটা অফ করে ওই কড়াইটা হাতে নিয়ে আর কি, চুলার উপরেও রাখিনি, এতে করে কালচে হয়ে যাবে চুলার তাপে, তাই হাতে নিয়ে এরকম করে একটু দ্রুত নাড়াচাড়া করে দিয়েছি যাতে এক পাশে পুড়ে না যায়।
আর এখন হয়ে গেছে, এটা আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকেই আমি পায়েসের মধ্যে ঘিটা দিয়ে দেব। আর এই যে রান্না করে নামিয়ে রেখেছি, একদম ধোঁয়া ওঠা গরম এখনও দেখতে পাচ্ছেন। উপর থেকে ঘি আর কিছুটা ভাজা বাদাম দিয়ে দিলাম। কিছুটা বাদাম কিন্তু আমি সাইডে রেখেছি, কেন রেখেছি সেটাও দেখাচ্ছি এখনই। এগুলো খুব ভালোভাবে এখন আমি মিশিয়ে নেব। প্রত্যেকটা বাইটে ঘিয়ের ফ্লেভার পাবেন, আর এটা হবে একেবারে দুর্দান্ত রকমের টেস্ট। আর এই দুর্দান্ত স্বাদের টেস্ট পায়েস রান্না করে খেতে অবশ্যই তাল লাগবে, তাই তালের সিজনে অবশ্যই বন্ধুরা এটা ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রেসিপির একদম শেষের দিকে চলে এসেছি। এখন শুধু আমি এখান থেকে কিছুটা সরিয়ে নেব আর একটুখানি ডেকোরেশন করে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে বা রেসিপিটা কেমন হয়েছে এটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর সেই সঙ্গে দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। ওই ঘিয়ের কড়াটাতেই ঘিয়ের ফ্লেভার ছড়িয়ে আছে যেহেতু, ওর উপরে আমি তাল দিয়ে দিলাম। তালটা এইভাবে বেড়ে নিয়েছি, তাহলে হবে কি পাতিল শুদ্ধ তালের পায়েসটা ঘাটাঘাটি করতে হবে না। যেহেতু এখন গরমকাল, ঘাটাঘাটি করলে প্রত্যেকটা খাবারের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায় গরমে। তাই আমি গরম গরম থাকতেই কিছুটা তাল একটু সাইড করে নিলাম। এটা রেখে দেবো পরে খাওয়ার জন্য। রেফ্রিজারেটরে ঢেকে কভার করে রেখে দিলে ঠান্ডা হলে পরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর পাতিলের মধ্যে যে বাকিটুকু আছে সেটুকু দেখাচ্ছি। এটা দিয়ে আগামীকাল সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রথম নাস্তাটা হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখনও ধোয়া ওঠা গরম। এই গরমটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা আরও জমাট বেঁধে যাবে। তো বন্ধুরা পরদিন সকালবেলা দেখুন আমি কিভাবে খাচ্ছি। তো বন্ধুরা, এর আসলে বর্ণনা করা, এই স্বাদের বর্ণনা করা আমার পক্ষে সহজ নয়, তাই এই স্বাদ উপভোগ করতে হলে খেয়ে দেখতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটা recipe. আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। সেই সঙ্গে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ।